শান্তিতে ঘুমিয়েছিলাম, হঠাৎ দুঃস্বপ্ন দেখে ধর্মরিয়ে জেগে উঠলাম। একটা ঘটনা আমাকে তাড়া করে ফিরছে বেশ কিছুদিন ধরে। ঘটনাটা খুলেই বলি। বেশ কিছুদিন আগে লেবু অতিরিক্ত কচলানো তিতা রসের কারণ এই নামে একটা ভিডিও আপলোড করেছিলাম। হঠাৎ ভিডিওর কমেন্ট বক্সের একটা কমেন্টে আমার নজর আটকে গেল। জনৈক একলা পথের পথিক ভাই লিখেছেন,
আপনি আসামের গর্ব মিস্টার rajkumar thakuria এর movie নিয়ে একটা ভিডিও দেন।
নিতান্তই কৌতূহলের বশে ইউটিউবে সার্চ দিলাম। কয়েকটা ভিডিও দেখে মনের অজান্তেই বুক চিরে বেরিয়ে এলো,
ভাইজান গো আমি শেষ।
দুঃস্বপ্ন আমার রাতের সঙ্গী হলো। হিরো আলমের অত্যাচার থেকে বেশ কিছুদিন শান্তিতেই ছিলাম, কিন্তু আমার মনে ছিল না হিরো আলমরা কখনো মরে না। মধ্যরাতের দুঃস্বপ্নের মতো তারা বারবার ফিরে আসে। তাই আজ ভারতের আসাম অঙ্গরাজ্যের রাকুদা খ্যাত রাজকুমার ঠাকুরিয়াকে নিয়ে চলুন পোস্টমর্টেম শুরু করি।
চলো।
রাকুদাকে চিনতে হলে সবার আগে তার পরিচয় জানাটা জরুরি।
You are very pretty.
রাকুদা একজন social responsible person.
I love natural things, air, fire, clouds, thunder.
ইংরেজি চুদিও না তো, বিরক্ত লাগে।
সমাজের সকল অন্যায়ের মিথ্যা বিচার করার ব্রত নিয়েই তিনি জন্মেছেন।
মিথ্যে নয়, সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে, তার লম্বা চুল, ক্লিন শেভড মুখ, একহারা গড়ন সব মিলিয়ে
সুন্দর চেহারা, হালকা পাতলা, গায়ের বর্ণ উজ্জ্বল শ্যামলা।
বগলের চুল মাথায় রোপণ করার কারণে তিনি কারো বগলে চুল সহ্য করতে পারেন না।
অতি সত্য কথা।
শুধু এই কারণেই তিনি লাথি মেরে সবার বগল ফাটিয়ে দেন। এছাড়া তিনি মারামারিতে ওস্তাদ।
Finish, finish, finish.
Sir আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তিনি অ্যাকশন দৃশ্যের সাথে ভিএফএক্স বা স্পেশাল এফেক্টের একটা অদ্ভুত মেলবন্ধন তৈরি করেছেন। এত জীবন্ত, এত বাস্তব, আপনি রাকুদাকে একবার দেখলে মনে হবে তিনি গান আর নৃত্যেও পারদর্শী।
আমি ওকে দেখতেই থাকি।
একটা প্রতিভা।
শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই তিনি ব্যবহার করেন, একটা হলো সানগ্লাস, আরেকটা ওয়েস্টকোট।
দুইটা জিনিস
গুরুকে অনুকরণ করে আলমদা হিরো কিন্তু এই দুইটা জিনিসের প্রতি অত্যাধিক দুর্বল।
দূরা কি যে কোন।
কিছুদিন আগেই মুক্তি পেয়েছে রাকুদার latest short film A Man with Gun. শিক্ষিত দর্শকদের সুবিধার জন্য নিচে ইংলিশ শর্ট movie লিখে দিয়েছেন। পুরো সিনেমাটাই রাকুদার উর্বর মস্তিষ্কের বুদ্ধির ফসল।
আপনার বুদ্ধি ভালো।
সিনেমাটা শুরু হয় এআই এর এক অসাধারণ খেলা দিয়ে, যেখানে দেখানো হয় ভয়ানক এক যুদ্ধক্ষেত্র, বিজ্ঞানের অপরিকল্পিত প্রয়োগ যেখানে মানব সম্প্রদায় ধ্বংসের কারণ। গল্পের ভিলেন একজন ছোটা ডন।
That man is Don of Mafia, boss of gang.
পাশাপাশি রাকুদা একজন প্রকৃতি প্রেমিক ও প্রকৃতি রক্ষার্থে তিনি বিড়ি খান, কিন্তু লাইটার ব্যবহার করেন না।
ভালো লোক।
আমি ওনার মতো একটা সিগারেট খাবো।
এই প্রকৃতিকে ভালোবাসার পাশাপাশি তিনি কচি কচি মেয়েদেরও অত্যন্ত ভালোবাসেন, আর মাঝে মাঝে মেয়ের বাবার ঝাড়ি খান।
খামাখা একটা ভালো মানুষ নিয়ে অন্ধমন্দ কথা।
একদিন জঙ্গলে পশু পাচারকারী প্রচারের দল হাজির হয়। অবৈধ জানোয়ার মারার চেষ্টা করলে রাকুদার ভীষণ রাগ হয়। রাগে তিনি আকাশে উঠে যান আর আকাশ থেকেই বন্দুকের ব্যারেলের চিকন ফুটো দিয়ে গ্রেনেড ফায়ার করেন। সে এক রক্তক্ষয়ী যুদ্ধ। যুদ্ধে রাকুদা সবাইকে মেরে ফেলেন। রাকুদার এই সাফল্যে একটা ভাগ হাই তুলে তাকে অভিবাদন জানায়।
But how it possible?
জানি না বড় মালিক।
ওদিকে এক পাগলা বিজ্ঞানী গাজার কচি পাতা কাঁচা চাবিয়ে খেয়ে আকাশে ওড়ার ফর্মুলা আবিষ্কার করে দেশ জাতি সবাইকে গর্ভবতী করে ফেলে।
Found it, I found it, I am success, I am success.
গর্বে আমাদের বুকটা একেবারে ভরে গেছে।
যে আবিষ্কারে তাক লেগে রকি ভাই নামক এক ভিলেন বিজ্ঞানীর পেটে চাকু মেরে পেট থেকে আধা হজম হওয়া গাজার পাতা বের করে খেয়ে আকাশে ওরা শিখে যায়।
আজ কি গাঞ্জা বেশি খাইছস?
অল্প খাইছি।
ফিরে যায় প্রথম দৃশ্যে। রাকুদা জানতে পারে বিজ্ঞানের এই অপব্যবহার রকি ভাইয়ের কাণ্ড। জেনে আবারও খেপে যান রাকুদা। তাই মাছি মেরে হাত গান্ধা না করে ক্যাঙ্গারুর মতো পা দিয়ে লাথি মারার সিদ্ধান্ত নেন তিনি। লাথি মারতে মারতে একসময় লাথি খেয়ে চিত হয়ে যান প্রিয় ভাইটি।
এই সুযোগে আকাশে উড়াল দেন রকি ভাই। কিন্তু রাকুদাকে হারানো কি এত সহজ? রাকুদা মেঘের আড়ালে ক্যামোফ্লেজ নিয়ে তার কালা বন্দুক দিয়ে ফায়ার শুরু করে।
একটা প্রতিভা।
গুলি খেয়ে রকি ভাই সুপার ভিলেনের ভং ধরলে
I am Don of the world.
রাকুদাও super হিরোর ভং ধরে। শুরু হয় ভয়ঙ্কর এক যুদ্ধ।
খুবই ভয়ঙ্কর।
যুদ্ধে ঠাড়া মেরে রাকুদা রকি ভাইকে মেরে ফেললে পৃথিবীর নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা পায়।
শুকুর আলহামদুলিল্লাহ ভাই।
Now I know everything about you, that you are a good man.
এত বড় জয়ের পর মেয়ের বাবারা রাকুদাকে নিজের মেয়েদের সাথে প্রেম করার লাইসেন্স দিয়ে দেয়।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ।
পরিশেষে এ ম্যান উইথ গান একটি শিক্ষণীয় শর্ট ফিল্ম।
আপনার কাছে যে কত কিছু শিখলাম না।
ভেজালের আর নকলের দুনিয়ায় পরিপূর্ণ আদর্শ একটি সিনেমা। শুধু সমস্যা একটাই, মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে কষ্টে ঘুমটা ভেঙে যায়।
কারো কষ্ট দেখলে আমার বুকটা ফেটে যায়।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাকুদার আরও পারফরমেন্স দেখতে চাইলে জানাতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।